আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে SS roof গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের যে পার্মানেন্ট বেডটি রয়েছে, এখানে 40 ফিট লম্বা যে বেডটি রয়েছে সেখানে আমি এর আগে দেখতে পেয়েছেন আপনারা, এখানে ডাটা ছিল, ডাটাগুলো উঠে ফেলেছি। ডাটা ওঠানোর আগে ধনিয়ার বীজ ছিটিয়ে দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন এই জ্যৈষ্ঠ মাসে আমার ছাদ বাগানে ধনিয়া পাতা আছে আলহামদুলিল্লাহ। এবং শুধু ধনিয়া পাতা নয়, এখানে এই বেডটিতে যা যা আছে সেটি যদি আমি আপনাদেরকে দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, সেটি পার্মানেন্ট যেই মাচাটি আছে সেটিতে তুলে দেওয়া হয়েছে। এবং এর পাশেই এখানে রয়েছে একটি পেয়ারা গাছ। পেয়ারা গাছটি মোটামুটি ভালোই এবং পেয়ারা মোটামুটি এখানে দেখা যাচ্ছে, এখানে আছে, এখানে আছে, নতুন আরও অনেক ডাল ছাড়ছে। সো সেখানে অনেক পরিমাণে আরও পেয়ারা আসবে। দেখতে পাচ্ছেন এই পাশটিতে দেখা যাচ্ছে গাছটি মোটামুটি অনেক ছড়ানো, যে কারণে ওই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পেয়ারা আছে। এবং এ পাশে আমি পর্যায়ক্রমিকভাবে এখানে দেখতে পাচ্ছেন বেগুন গাছ লাগিয়ে দিয়েছিলাম, বীজ থেকে করা চারা এগুলো। এখানে তাল বেগুন, যেটিকে আমরা বলে থাকি তাল বেগুন, এখানে এসছে, এখানে নতুন করে ফুল ছাড়ছে। এবং এপাশেও আপনারা দেখতে পাচ্ছেন বেগুন হয়েছে, বৃষ্টি পড়ে নিচ থেকে মাটি বেগুনের গায়ে লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাছগুলো আলহামদুলিল্লাহ গাছগুলো খুবই সুস্থ আছে। এবং এখানে আমি পুরোপুরি লাইনটিতে ফল গাছের ফাঁকে ফাঁকে আমি এখানে দেখতে পাচ্ছেন একটি আম গাছ রয়েছে এবং সেই এখানে একটি মালটা গাছ রয়েছে এবং মাঝখানে আমি আরও দুটি বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। চমৎকার গোল গোল বেগুন দেখতে পাচ্ছেন। এবং এখানে পাট শাক ছিল, আগা থেকে এগুলো কেটে নিয়ে খাওয়া হয়েছে। এবং পাট শাকের আরেকটি সুন্দর তথ্য হচ্ছে, আপনারা আগা কেটে খেলে দেখতে পাচ্ছেন এগুলো আবার ব্রাঞ্চ থেকে এগুলো ছাড়ছে পাতাগুলো। প্রতিটি গাছেই যদি আমরা লক্ষ্য করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে নতুন করে আবার ছাড়ছে। এখানেও দেখতে পাচ্ছেন নতুন করে এই পাতাগুলো ছাড়ছে। সো আপনি একবার পাট শাক বীজ ছিটিয়ে দিয়ে আপনি একাধিক আবার আপনি কেটে কেটে পাট শাক সংগ্রহ করতে পারেন, খেতে পারেন। আপনার পরিবারের প্রতিদিনের বাজারের যে খরচ আছে সেগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারেন, মুক্ত থাকতে পারেন বিষাক্ত শাকসবজি থেকে। এবং এখানে মোটামুটি বেশ অনেকখানি জায়গা জুড়ে পাট শাক লাগিয়ে দেওয়া হয়েছে। আর রীতিমতো আমার যেই সবেদা রয়েছে, সবেদার পরিমাণ আস্তে আস্তে বাড়ছে। এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো হয়ে আছে এবং নতুন করে এখানে দেখতে পাচ্ছেন আরও আসছে। এই যে এগুলো ফুল ধরেছিল, ফুল থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবেদা দেখা যাচ্ছে। ইভেন আমি এগুলো যদি দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন প্রতিটি এটা দেখতে পাচ্ছেন, এটি দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো সবেদা হবে। এবং আমি যা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই গাছটিতে প্রচুর পরিমাণে সবেদা আসছে। প্রতিটি ডালের ফুলগুলো এখন সবেদাতে রূপান্তরিত হচ্ছে। সবেদা ফুল থেকে সবেদায় আসতে মোটামুটি ভালো একটি সময় লাগে, আমি এখান থেকে দেখলাম। এবং বড় সবেদাও আছে, অর্থাৎ 12 মাসি সবেদা ফল। এখানে নতুন করে অনেক ফুল আসছে, সেই ফুল থেকে আবার কিছু বড় বড় সাইজ হয়ে যাচ্ছে। এখানেই দেখতে পাচ্ছেন বড় সাইজ রয়েছে, পাশাপাশি ছোট। এবং এখানে রয়েছে আরও একটি পেয়ারা গাছ। বলেছি বন্ধুরা, চেষ্টা করেছি আমি 3 ফিট অন্তর অন্তর, সরি 5 ফিট অন্তর অন্তর আমি এক একটি ফল গাছ লাগিয়ে দিয়েছি। যে কারণে ফল গাছগুলো লাগিয়ে দেওয়ার পর থেকে ওদের গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা তালবেগুন এই পাশটিতে রয়েছে, অর্থাৎ প্রতিটি গাছেই তালবেগুন এসে গেছে প্লাস আসছে, এরকম পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আরেকটি বেগুনের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাদের, নিচের দিকে যেই এদিক থেকে যেই ডালগুলো থাকে সেই ডালগুলো ফেলে দিতে হবে, এগুলো থেকে কোনো ডাল বের করতে দেওয়া যাবে না। ঠিক 6 ইঞ্চি গ্যাপ রেখে বাকি উপর থেকে আপনারা ডালগুলো উঠতে দিন, তাহলে মোটামুটি গাছগুলো খুবই ঝোপড়ানো হবে। গাছগুলো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে, এবং এটিও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ঝোপড়ানো গাছ হচ্ছে এবং তাল বেগুন দেখা যাচ্ছে প্রতিটিতে। এবং আমার যেই বেডটি রয়েছে বেডের শেষ প্রান্তে এসে এখানেও দেখতে পাচ্ছেন দুটি বেগুন।
এবং এই বেডটি আপনাদেরকে আগেও দেখিয়েছি, সো আর ভিডিওটি আমি লম্বা করব না। নতুন করে দেখতেই পাচ্ছেন আগের পেয়ারাগুলো আছে, এগুলো খাওয়ার উপযোগী হচ্ছে এবং আবার নতুন যে ডালগুলো ছাড়ছে সেখান থেকেও আবার ফুল চলে আসছে। অর্থাৎ এই ছাদ বাগানে যে ফল গাছগুলো রয়েছে সেগুলো অবশ্যই 12 মাসে আপনাকে নির্বাচন করতে হবে। 12 মাসে নির্বাচন করে সেই গাছগুলো লাগিয়ে দিতে হবে। এবং এভাবে যদি আপনি একের পর এক আপনি যে জমিটি রয়েছে সেই জমিতে পর্যায়ক্রমিকভাবে বীজ ছিটিয়ে দিয়ে বিভিন্ন শাকসবজি আপনি সাথী ফসল হিসেবে নিতে পারছেন। এবং যে ফল গাছগুলো রয়েছে সেগুলো আপনাকে আপনার জীবনের শেষ দিন পর্যন্ত এগুলো ফল দিয়ে যাবে, দীর্ঘজীবী গাছ সবগুলো। সো বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।